দা হ্যাভেন্স আর অ্যাভাব দা যদি দাগানো থাকে তাহলে এটা কিন্তু অ্যাজেকটিভ বেসিক্যালি দাগানো থাকে না তো আমাদের এইটাকে যদি আমরা দাগাই তাহলে এটা হচ্ছে পার্সা বিশেষগত দিক থেকে এটা নাউন কেন নাউন আমি পরে ব্যাখ্যা করে দিচ্ছি আর এটা হচ্ছে ভার এবং অ্যাবভটা এখানে অ্যাডভার এখন কথা হচ্ছে কেন এটা নাউন দেখি আর্টিকেলের পরে একটা ওয়ার্ড আছে এখন তোমার মনে হতে পারে স্যার এটা কি ওয়ার্ড নয় হ্যাঁ এটা ওয়ার্ড কিন্তু ভার্ভ এটা যেহেতু ভার তার মানে আমরা একটা ওয়ার্ডেই ধরব একটা ওয়ার্ড আছে সেটা নাউন তাছাড়াও কিন্তু আমি আগের ক্লাসে বলেছিলাম এস বাই এস যুক্ত হয় কিন্তু দুটি পার্ট সার্ভিসের সঙ্গে একটা হচ্ছে ভার্ভের সঙ্গে আর একটা নাউনের সঙ্গে এটা কিন্তু দেখো এস বাই যুক্ত আছে সেজন্য কিন্তু এটা নাউন তারপর একটা আমরা ধরি আর এখানে আরটা ভার এটাকে আমরা বলে থাকি লিঙ্কিং ভার আমি কিন্তু লিঙ্কিং ভার্ভের ক্লাসে বলেছিলাম বি ভার্ব যদি কোনো বাক্যে মেন ভার্ভ হিসাবে বসে তার মানে দেখ এখানে কয়টা ভার্ব আছে একটা ভার্ব একটা ভার্ব হলেই সেটা কিন্তু মেইন ভার্ব এবং সেটা কোন ভার্ব মেইন ভার্ব হলো বি ভার্ব কিন্তু মেইন ভার্ব হলো দ্যাট ইজ হয় এটা কি হচ্ছে আমাদের লিংকিং ভার্ব এখন দেখি পরেরটা কোন পার্ট অফ স্পিচ আমি কিন্তু বলেছিলাম যে যদি কোন প্রেপজিশন এটা কিন্তু জন্মগতভাবে যদি আমরা এবভকে কোন পার্ট অফ স্পিচ বলি সেটা কিন্তু অবশ্যই আমাদের কি হবে প্রেপজিশন হবে যদি বলা হয় কোন প্রেপজিশন এটা কিন্তু কম্পাউন্ড প্রেপজিশন কিছু কিছু বইয়ে দেয়া আছে অন যোগ বাই আপ ইজ इक्वल टू এবভ হয় তো আমাদের এখানে এই এটা কিন্তু আমাদের কম্পাউন্ড তাহলে যদি বাক্যের শেষে বসে তাহলে সেই প্রেপকে আমরা কি বলবো বলবো তাছাড়া এটা কি হচ্ছে আমাদের স্থান নির্দেশ করে প্লেস হয় এখন কথা হচ্ছে আমি তো আগের ক্লাসে বলেছিলাম এইরকম আওয়ার কাম ফ্রম অভাব আমাদের এই জায়গা দেখে একটু এখানে অভাব আছে দুইটা অভাবের ভিতরে একটা পার্থক্য আছে আমি কিন্তু বলেছিলাম যে পি প্লাস পি ইজ ইকুয়াল টু প্রথম পিটা হচ্ছে কি প্রেপজিশন আর পরের পিটা কিন্তু হচ্ছে নাউন হয় এখানে দেখি যে প্রেপজিশন আছে এখানেও প্রেপজিশন আছে এই জন্য পরে প্রথম ওয়ার্ডটা তাহলে কি হচ্ছে নাউন হচ্ছে এই জায়গায় অভাবটা দেখি এখানে কিন্তু এই অভাবের আগে কিন্তু ভার্ব আছে ক্লিয়ার সবাই তার মানে এখানে প্রে বাক্যের শেষে বসেছে এখানেও বসেছে পার্থক্য হচ্ছে এইটা কেন নাউন কারণ এর পূর্বে প্রে আছে এই জন্য এটা নাউন আর এখানে এর পূর্বে ভার বাসে যেহেতু প্রে একাই বাক্যের শেষে বসেছে আমি আগেই বলেছি যদি কোনো বাক্যে প্রে সবার শেষে বসে তারপরে যদি কোনো ওয়ার্ড না থাকে তাহলে সেই প্রেপদূষণকে আমরা কী বলবো অ্যাডভার্ব বলবো আশা করি সবাই বুঝতে পেরেছি আজকের ক্লাসটা যদি পুরোটাকে সামারাইজ করি তাহলে এখানে হ্যাভেন্সটা নাউন কেন আর্টিকেলের পরে একটা ওয়ার্ড তাছাড়া এস বাই এস যুক্ত আছে এই জন্য নাউন এটা হচ্ছে ভার্ব লিঙ্কিং ভাব বি যদি মেন ভার হয় তাহলে তাকে আমরা লিঙ্কিং ভার বলে থাকি আর এবার বাক্যের শেষে বসেছে তাই প্রে বাক্যের শেষে ফলে সেটাকে আমরা অ্যাডভার্ব বলবো দুইটা বাক্যের আমরা এখানে কিছুটা হচ্ছে পার্থক্য দেখেছি এখানেও প্রে পূর্বে প্রে থাকার কারণে এটা হচ্ছে নাউন আর এখানে একাই প্রে আছে বাক্যের শেষে এই জন্য এটা অ্যাডভার্ব আশা করি সবাই এটা বুঝতে পেরেছি যদি ক্লাসগুলো ভালো লেগে থাকে তাহলে আমরা শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দিই সবাই যাতে উপকৃত হয় আমি আশা করি একজন নাহিদ স্যার শুধুমাত্র যারা দেখছে তাদের ভিতরে সীমাবদ্ধ নয় নাহিদ সার যাতে সবার মাঝেই বিদ্যমান থাকতে পারে সবাই ভালো থাকে সুস্থ থাকে সবার জন্য শুভকামনা থাকলো আল্লাহ হাফেজ